রাজাকার। তুমি কে? আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে?
যে ভাই 365টা মামলা খাওয়া মানুষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে খুব সংক্ষিপ্ত সফরে আসছি। তো একজন চমৎকার মানুষের সাথে সাক্ষাৎ হয়েছে আজকে আমাদের। উনি আমাদের ভয়েস ফর গ্লোবালের যে আমরা প্রোগ্রাম করেছিলাম সোনারগাঁওতে, ওখানে উনি মেহমান ছিলেন। তো ভাইয়ের পরিচয় হচ্ছে, ভাইয়ের নাম ইসহাক সরকার। উনি সাবেক সাংগঠনিক সম্পাদক, ছাত্রদল কেন্দ্রীয় সংসদ ও যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি।
তুমি কে? আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। তুমি কে? আমি কে? রাজাকার, রাজাকার। তুমি কে? আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। তুমি কে? আমি কে? রাজাকার।
ভাইয়ের কথা একটু বলি আমি, সেটা হচ্ছে আমি ছোটকাল থেকে অনেক নেতার সাথে আমার মিশা হয়েছে। আমার পাশেও যিনি বসে আছেন উনি একজন নেতা আমাদের গ্রিসের, যারা গ্রিসের ভিডিও দেখবেন। আর যে ভাইয়ের নামটা আমি বললাম, তো অনেক নেতার সাথে মিশা হয়েছে। কোন নেতার বাসায় গিয়ে জামাতে নামাজ পড়ছি এরকম স্মৃতি মনে পড়ে না। যদি কারো বাসায় গিয়ে পড়ি তাহলে ভুল করলে মাফ করে দিবেন, আপনি কমেন্টে নামটা লিখে দিয়েন, আবার আপনার ভিডিও করে দেবো ইনশাআল্লাহ। অনেক নেতার সাথে উঠা বসা হয়েছে ছোটকাল থেকে, অনেক নেতার বাসায় যাওয়া হয়েছে। যে নেতার লগে বসছি তার ব্যবসা ছিল এমন, বাংলাদেশের গভর্নমেন্ট যে থাকে প্রধান, তার থেকে ওই চুটি পোতার পাওয়ার থাকে বেশি। তো আল্লাহ তাআলা বাঁচাইছে যে এই ভাই, ওনার সাথে বসছি দীর্ঘ সময়, আলহামদুলিল্লাহ চমৎকার মানুষ। সব থেকে ভালো লাগছে উনি অনেকগুলো আলোচনার মধ্যে একটা আলোচনা করছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, মানে অনেকগুলো কথা বলছেন, তার মধ্যে একটা কথা বলছেন উনি। তো ভাইয়ের জন্য অন্তর থেকে দোয়া, ইনশাআল্লাহ সব সময় ভাইয়ের জন্য দোয়া করবো। এই কারণে এই নামাজি দিনদার মানুষ যদি আমাদের বাংলাদেশের নেতৃত্বে আসে, তাহলে চোর, বদমাইশ, হিরণসিকর, বাবাখোর, মামাখোর এসব আশ্রয় পাবে না। বাংলাদেশ আসলেই সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ দয়াময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার অশেষ দয়া এবং কৃপাতে আমরা এখনো বেঁচে আছি, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ব মানবতার দূত, যিনি আমাদেরকে মুক্তি এবং শান্তির পথ দেখিয়ে গিয়েছেন, সেই প্রিয় নেতা, বিশ্ব নেতা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই অগণিত দরুদ সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা। আসলে আমার ভাই, প্রবাসী ভাই, অনেক বেশি বলে ফেলেছেন আমার সম্পর্কে।
তো আসলে প্রবাস জীবনটা আমি দেখেছি, প্রবাসীদের দেশের সম্পর্কে তাদের যে টান, মায়া, মমতা, ভালোবাসা, সেটা আসলে ভাষায় প্রকাশ করে শেষ করা যাবে না, বলে শেষ করা যাবে না। আমরা এই যে চলমান ফ্যাসিবাদ আন্দোলনে আমরা সবচাইতে বেশি সহযোগিতা, সহানুভূতি, অনুপ্রেরণা, এই সমস্ত কিছু কিন্তু আমরা পেয়েছি প্রবাসী ভাইদের কাছ থেকে। ইভেন কি আপনারা শুনলে আশ্চর্যিত হবেন যে আমরা এমন সময় গেছে ফ্যাসিবাদ আন্দোলনে যখন থাকার জায়গা ছিল না, আমাদের ঘুমানোর জায়গা ছিল না, ফ্যাসিবাদ শক্তি যখন আমাদেরকে ধরলে মেরে ফেলবে, গুম করে ফেলবে, সেই সময় আমাদের প্রবাসী ভাইরা এই বাংলাদেশে যাদের বাসা আছে সেই সমস্ত বাসায় আমাদেরকে থাকার সুযোগ করে দিয়েছেন এবং প্রত্যেকটা কর্মসূচিতে ওনারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতেন। এই জন্য আমি বলি যে প্রবাসী ভাইরা আমাদের হৃৎপিণ্ড। আমরা চলমান গণতান্ত্রিক ফ্যাসিবাদ আন্দোলনে যতটুকু না কষ্ট করেছি, ওনারা আমাদেরকে সেইরূপ অনুরূপ সহযোগিতা করে সেটার ভাগিদার কিন্তু হয়ে আছেন। তাই আপনারা খেয়াল করে দেখবেন যে ফ্যাসিবাদ পতন আন্দোলনের শেষ পর্যায়ে, চূড়ান্ত পর্যায়ে যখন এই ছাত্র জনতার পক্ষ থেকে শাটডাউনের কর্মসূচি আসলো, তখন ওনারা কিন্তু শাটডাউন কর্মসূচির মাধ্যমে ফ্যাসিবাদের কফিনের শেষ পেরেকটাকে কিন্তু ওনারাই গেড়ে দিয়েছিলেন, যার কারণে ফ্যাসিবাদ অনেক দ্রুত আমাদের দেশ থেকে পতন হতে পেরেছিল। কাজেই আমরা আসলে প্রবাসে যারা আছেন ওনারা রেমিটেন্স যোদ্ধা, ওনাদের রেমিটেন্সের কারণে আমাদের অর্থনীতির চাকা সচল আছে। আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই, সাধুবাদ জানাই। ওনারা যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং বাংলাদেশ বিনির্মাণে ওনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। আমাদের পাশে থেকে আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে তারা আমাদের পাশে থেকে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শরিক হয়ে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। আমি তাদেরকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এবং পাশাপাশি আমার ভাই আমার সম্মুখে যে সমস্ত বিষয় তুলে ধরলেন, আপনারা দোয়া করবেন আমরা পরস্পর মুসলমান ভাই ভাই, আমরা যেন একে অপরের ভাই হয়ে যাই, কারণ এবং আমরা যেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যেতে পারি। কারণ আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, "ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ।" তোমরা ততক্ষণ পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাও যতক্ষণ না পর্যন্ত ফিতনা ফাসাদ দূরীভূত না হয় এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত না হয়। ফ্যাসিবাদ ব্যতীত সকল দলমত নির্বিশেষে আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে আবার নতুনভাবে বিনির্মাণ করব। সেই দীপ্ত চেতনায় উদ্বুদ্ধ হয়ে আগ্রাসী অপসংস্কৃতি প্রতিরোধ এবং বিপন্ন বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে আমরা সকলে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হব। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি ধন্যবাদ জানাই আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কিছু কথা বলুন। থাকেন। উনি আমাকে বলছিলেন কিছুক্ষণ আগে যে ভাই 365টা মামলা খাওয়া মানুষ, এত জুলুমের শিকার, এত মামলা খাওয়া মানুষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের ইসহাক সরকার ভাইয়ের এখানে অফিসে আসছি। আমি আসলে ভাইকে কি বলে ধন্যবাদ জানাবো, ভাই খুব আসলে যে আন্তরিকতা দেখাইছে এবং ভাই যে আমাদের সাথে যে সময় দিচ্ছে, অনেক ব্যস্ত মানুষ। আপনারা সবাই জানেন যে ভাই অনেক বড় একজন রাজনীতিবিদ, সামনে আলহামদুলিল্লাহ এমপি ক্যান্ডিডেট। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল এবং ভাই গ্রিস অবশ্যই আসবে এবং দাওয়াত রইল এবং আমরাও ভাইয়ের জন্য দোয়া করি। খুবই ভালো মানুষ, খুবই আন্তরিক মানুষ, খুবই দিনদার মানুষ। এরকম মানুষ আসলে পাওয়া খুবই মুশকিল বর্তমান জমানায়। আসলে এক কথা হয়েছে যে ভাই যে কথাগুলো বললো খুব ধ্যানের সাথে শুনতেছিলাম যে আসলে এরকম নেতা দরকার সমাজে। যদি আমরা সেই নতুন বাংলাদেশ গড়তে চাই, তাদের মতো এরকম সৎ, যোগ্য এবং ভালো মনের মানুষ যদি আমরা নেতৃত্বে আনি, তো ইনশাআল্লাহ সামনে আমরা ওরকম ভালো নতুন বাংলাদেশ আমরা গড়তে পারবো। যে বাংলাদেশের আশা আজকে 16 কোটি বা 18 কোটি মানুষ যে আশা স্বপ্ন দেখতেছে। তো ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আবারও যে সময় দেওয়ার জন্য, আপনার অত্যন্ত মূল্যবান সময় আমাদেরকে আপনি দিয়েছেন এবং আরো অনেক ভাইরা আছে আপনার সাথে হয়তো বা কথা বলবে, অপেক্ষায় আছে। এই জন্য আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।